ভারতীয় সেনাবাহিনীদের সম্মান জানিয়ে পদযাত্রা তৃণমূল ছাত্র পরিষদের। দুর্গাপুরের মাইকেল মধুসূদন মেমোরিয়াল কলেজ সংলগ্ন এলাকায় চলে এই পদযাত্রা। নেতৃত্ব দেন জেলার যুব সভাপতি পার্থ দেওয়াসী এবং ছাত্র পরিষদের সভাপতি।
প্রত্যেকেই জানেন যে কিছুদিন আগে পেহেলগাঁওতে যে জঙ্গি হানা হয়েছিল, যেখানে আমাদের 26 জন ভারতীয় নিহত হয়েছিলেন এবং সেই জঙ্গি হামলার পরবর্তী প্রতিশোধ স্বরূপ আমাদের ভারতবর্ষের সেনাবাহিনী যে OPERATION SINDOOR সাহসিকতা, দক্ষতার সাথে সফল করেছে, তার পরিপ্রেক্ষিতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সমস্ত মানুষকে দল মত নির্বিশেষে জাতি বর্ণ সব কিছু একদিকে করে দিয়ে বলেছিলেন যে ভারতবর্ষের সেনাবাহিনী ভারতবর্ষের গর্ব, তাদের উদ্দেশ্যে সম্মান জ্ঞাপন করার জন্য এবং শ্রদ্ধা জানানোর জন্য 17 এবং 18 তারিখে বাংলার সমস্ত মানুষকে পথে নামতে বলেছিলেন। আজকে গতকাল আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় বাংলায় প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে মানুষ পথে নেমেছেন। আজকেও আমাদের বিভিন্ন জায়গায় কর্মসূচি চলছে। আমরা ছাত্র এবং যুবর পক্ষ থেকে ভগৎ সিং মোড় থেকে আমাদের কবিগুরু পর্যন্ত এই কর্মসূচি আমরা পালন করলাম। প্রচুর ছাত্র যুব আজকের এই আমাদের যে শোভাযাত্রা বা সম্মান জ্ঞাপন অনুষ্ঠান, সেখানে প্রত্যেকে হাজির হয়েছিলেন এবং খুব ভালো সফলতার সাথে আমাদের প্রোগ্রামটা আমরা পের করেছি।
পাশাপাশি এদিন আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটকের নেতৃত্বে আসানসোল চার্চ মোড় থেকে রাহা লেন পর্যন্ত একটি বিশাল পদযাত্রা বের হয়। জাতীয় পতাকা হাতে ভারত মাতা কি জয় স্লোগান তুলে ভারতীয় সেনাবাহিনীদের সম্মান জানায় তৃণমূল কর্মী সমর্থকেরা।
आज हमारा जो देश का सेना है, उसने जो पराक्रम दिखाया है, पाकिस्तान का खिलाफ जो युद्ध भारत ने लड़ा है, उसमें करीब करीब पाकिस्तान को परास्त कर दिया गया था। और हम लोग देखा है कि किस तरह से भारत के सेना पाकिस्तान पर टूट पड़ा और पाकिस्तान को नास्तानाबूद किया। तो इसके लिए जो हमारा सेना है, देश का सेना जिसका हम लोग गौरव करते हैं, तो इसको सम्मान जनाने के लिए, उनको हौसला अफजाई के लिए और उनको प्रणाम करने के लिए हम लोग ये मिছিল कर रहे हैं।
সনাতন গড়াই ও সঞ্জয় যাদব, 99 নিউজ বাংলা, দুর্গাপুর ও আসানসোল।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।